বাংলাদেশের টেকপ্রেমীরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এমন একটি বাজেট 5G smartphone, যা ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে, Xiaomi Redmi 15c 5G। মাত্র 20,000 টাকার মধ্যে 6000 mAh battery, 120 hertz display এবং 5G network. ভাবতেই পারছেন কেমন পাওয়ারফুল হতে পারে এই ফোনটি। চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেই এর ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা, পারফরমেন্স এবং সম্ভাব্য দাম। Redmi 15c 5G এসেছে স্টাইলিশ এবং ব্যবহারবান্ধব ডিজাইনে। মাত্র 8.2 মিলিমিটার পুরুত্ব আর 211 গ্রাম ওজন একে করে তুলেছে হালকা ও আরামদায়ক। ফোনটির রয়েছে IP64 certification, অর্থাৎ এটি ডাস্ট ও স্প্ল্যাশ প্রুফ। তিনটি কালার অপশনে পাওয়া যাবে: মিডনাইট ব্ল্যাক, মিন্ট গ্রিন এবং ডাস্ক পার্পল। যারা ফোনে সিম্পল কিন্তু প্রিমিয়াম লুক খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে পারফেক্ট। ফোনটিতে রয়েছে বিশাল 6.9 ইঞ্চি IPS LCD display, resolution HD+ 720 গুণন 1600 pixel. আর সবচেয়ে বড় আকর্ষণ হয় 120 হার্জ রিফ্রেশ রেট, যা গেমিং এবং স্ক্রলিং করবে অনেক বেশি স্মুথ। উজ্জ্বলতার দিক থেকে রয়েছে 810 নিটস পিক ব্রাইটনেস, তাই রোদেও স্ক্রিন দেখা যাবে স্পষ্টভাবে। সাথে রয়েছে গরিলা গ্লাস সুরক্ষা এবং Mohs level 6 hardness. Redmi 15c 5G এর পিছনে থাকছে dual camera setup, 50 megapixel primary sensor, f.89 LED flash সহ 0.08 megapixel support lens. Video recording সম্ভব 1080p 30 এফপিএসে। সামনের দিকে রয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যা দিয়েও সহজে ফুল এইচডি ভিডিও রেকর্ড করা যাবে। সেলফি এবং ভিডিও কলের জন্য এটি একেবারে পারফেক্ট। Redmi 15c 5G চলছে সর্বশেষ অ্যান্ড্রয়েড 15-তে, সাথে আছে HyperOS 2। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6306 NM, আর গ্রাফিক্সের জন্য রয়েছে মালি G57 MC2। Octa-core সিপিইউর ফলে গেমিং, মাল্টিটাস্কিং এবং দৈনন্দিন ব্যবহারে এটি দেবে স্মুথ ও ফ্লুইড এক্সপিরিয়েন্স। ফোনটিতে থাকছে 4 জিবি LPDDR4X এবং 128 জিবি UFS 2.2 storage. যাদের মিডিয়াম স্টোরেজ প্রয়োজন, তাদের জন্য এই কনফিগারেশন যথেষ্ট। এছাড়াও ইউএসবি ওটিজি সাপোর্ট থাকায় ডাটা ট্রান্সফার হবে আরও সহজ। যেহেতু এটি 5G phone, তাই থাকবে আলট্রাফাস্ট ইন্টারনেট এক্সপিরিয়েন্স। এর পাশাপাশি রয়েছে WiFi 5, Bluetooth 5.4, GPS, FM radio এবং ডুয়াল ন্যানো সিম সাপোর্ট।
সবচেয়ে বড় আকর্ষণ এর 6000 mAh বিশাল ব্যাটারি, আর আছে 33 ওয়াট ফাস্ট চার্জিং, যা মাত্র 28 মিনিটে 50% চার্জ করতে সক্ষম। সাথে থাকছে 10 ওয়াট রিভার্স চার্জিং ফিচার, মানে আপনার Redmi 15c অন্য ডিভাইস চার্জ করতেও পারবে। এই ব্যাটারি আপনাকে দিবে একদিন নয়, প্রায় 2 দিনের পাওয়ার ব্যাকআপ। বাংলাদেশে এখনও অফিসিয়ালি লঞ্চ না হলেও এক্সপেক্টেড প্রাইস ধরা হচ্ছে প্রায় 20,000 টাকার মধ্যে, 4 GB RAM plus 128 GB storage variant. বাজেটের মধ্যে এত পাওয়ারফুল স্পেসিফিকেশন সত্যি বাজারে আলাদা একটা জায়গা করে নেবে। তাহলে যারা খুঁজছেন বাজেট রেঞ্জে একটি লং লাস্টিং ব্যাটারি, 120 হার্টজ ডিসপ্লে এবং 5G network সমৃদ্ধ ফোন, Xiaomi Redmi 15c 5G হতে পারে আপনার সেরা পছন্দ। ফোনটি লঞ্চ হওয়ার সাথে সাথেই আমরা নিয়ে আসবো এর লাইভ রিভিউ। আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এই দামে Redmi 15c 5G কি আপনার পছন্দের লিস্টে থাকবে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।